বন্ধুরা, ফের ঘূর্ণিঝড় নিয়ে সতর্কবার্তা জারি হলো। হঠাৎ পরিবর্তন হলো আবহাওয়ার। আবারও জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই বেড়ে যাওয়ার পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, বিশেষ করে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, পাশাপাশি নতুন ঘূর্ণিঝড় ঠিক কখন কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু একদম লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন সাগরে কিন্তু একটি নতুন ঘূর্ণিঝড় দানা বেঁধেছে। এই ঘূর্ণিঝড় ক্রমশ শক্তিশালী রূপ নেবে, এর ফলে ভয়ঙ্কর ঝড় বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়টি কখন কোন উপকূলে আছড়ে পড়বে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সরাসরি আমরা একদম আপনাদেরকে লাইভ আপডেটে দেখাবো এবং আমরা পশ্চিমবঙ্গের দিকে যদি এই মুহূর্তে নজর দিই তাহলে দেখতে পারবো পশ্চিমবঙ্গের দিকে কোনো রকম পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে কিনা, এই মুহূর্তে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে নেই। তবে আজকে বৃষ্টিপাত না থাকলেও আবারও কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আপনাদেরকে সরাসরি আগে দেখাচ্ছি, তারপর আমরা দেখাবো যে এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তেরো তারিখ থেকে বারো তারিখের দিকেও খানিকটা বৃষ্টিপাত হবে। তবে তেরো তারিখে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো মঙ্গলবার থেকে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি আমরা, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত বলরামপুর, হুড়া, এদিকে রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এমনকি ধানবাদের দিকেও প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বীরভূমের দিকে, অর্থাৎ দমকা, আমরাপাড়া থেকে শুরু করে সিউড়ি, রামপুরহাট দেখতে পাচ্ছি, বোলপুর, গুসকরার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা। বাঁকুড়ার পাশাপাশি যদি দেখি সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমানের দিকেও বৃষ্টিপাতের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পাশাপাশি ঝাড়গ্রাম, গোয়ালতোড় অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের দিকেও, পূর্ব মেদিনীপুরের দিকেও কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ তেরো তারিখ থেকেই বিরাট পরিবর্তন হতে চলেছে আবহাওয়ার এবং বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বৃষ্টি চলবে উত্তরবঙ্গের দিকেও, দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকেও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি আমরা যদি দেখি তেরো তারিখে বিকেলের দিকে এই বৃষ্টিপাত আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করবে। তারপর চোদ্দো তারিখ এবং পনেরো তারিখের দিকেও ভারী বৃষ্টিপাতে ভাসবে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ এবং বজ্র বিদ্যুতেরও পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের উত্তরের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেমন রংপুর, কালাই, মহাদেবপুর, রাজশাহী, ময়মনসিংহের দিকেও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বৃষ্টি চলবে মালদা, দুলান থেকে শুরু করে দুই দিনাজপুর, বালুরঘাট, এদিকে কিষানগঞ্জ, পূর্ণিয়ার দিকেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন আবারও বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পনেরো তারিখে বৃষ্টি দক্ষিণবঙ্গের দিকে আরও কিছুটা বাড়বে, যেমন বর্ধমান, নদিয়া যদি আমরা দেখি, শান্তিপুর দেখতে পাচ্ছি, কৃষ্ণনগর, পাশাপাশি পান্ডুয়া, চাকদা, বনগাঁর দিকেও এদিকে দেখতে পাচ্ছি হাবড়া, খড়দা, কলকাতা, এদিকে হাওড়া, হুগলি, পাশাপাশি আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া তো থাকছেই বৃষ্টিপাত। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বাদুড়িয়া, জয়নগর, হলদিয়া, তমলুক থেকে শুরু করে সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জায়গায়, এমনকি দীঘা, কোনটাই, মন্দারমণির দিকেও একটা বৃষ্টিপাতের তুমুল সম্ভাবনা কিন্তু রয়েছে। তো পরিষ্কারভাবে কিন্তু একদম লাইভ আপডেটে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বৃষ্টি বজ্রমোট করলেও দেখতে পারবেন যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখে পশ্চিমবঙ্গের দিকেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং পনেরো তারিখে এই বৃষ্টি আস্তে আস্তে বাংলাদেশের দিকে প্রবেশ করবে, যেমন পাবনা, নাগরপুর, ঢাকা, ফরিদপুর, এদিকে যদি আমরা দেখি যশোর, লালগোড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুরের দিকেও এই বৃষ্টিপাত চলবে এবং সুন্দরবনের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা পরিষ্কারভাবে কিন্তু আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। শুধুমাত্র বাংলাদেশ বা এদিকেই বৃষ্টি হবে এমনটা নয়, বৃষ্টি কিন্তু থাকছে ত্রিপুরার দিকে, অর্থাৎ ত্রিপুরার দিকেও কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, এমনকি মিজোরামের দিকেও একটা বৃষ্টিপাত চলবে এবং অসমের দিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত চলবে। তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও কিন্তু আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পনেরো তারিখের দিকে। তো উত্তরবঙ্গে তেরো তারিখ থেকে আকাশ কিছুটা মেঘলা থাকবে, হালকা হালকা আমরা মেঘলা আকাশ দেখতে পারবো, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পনেরো তারিখ থেকে উত্তরবঙ্গে। তো বন্ধুরা, এই মুহূর্তে যেমন আজকের এই মুহূর্তে শনিবার দিন কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস নেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম থেকে শুরু করে আমরা যদি দেখি এদিকে অসম এবং উত্তরবঙ্গের দিকেও আকাশ এই মুহূর্তে পরিষ্কারই রয়েছে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই বা আজ রাতের দিকেও সেরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। তবে তাপমাত্রার পারদ কি বলছে, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে আজ কিন্তু অনেকটাই নিম্নমুখী রয়েছে তাপমাত্রা। তবে কত ডিগ্রি সেলসিয়াস নিম্নমুখী রয়েছে সেটা যদি আপনাদেরকে দেখাই দেখতে পারবেন। আজকে এই মুহূর্তে যদি দেখি পঁচিশ ডিগ্রি কলকাতায় রয়েছে, হাওড়া, হুগলি এদিকেও পঁচিশ ডিগ্রি রয়েছে, কোলাঘাট এদিকে খড়গপুরের দিকে ছাব্বিশ ডিগ্রি এবং পশ্চিম মেদিনীপুরের দিকে দীঘা কোনটা এদিকেও পঁচিশ ডিগ্রি রয়েছে, আরামবাগের দিকে পঁচিশ ডিগ্রি, বর্ধমান পঁচিশ ডিগ্রি, শান্তিপুর পঁচিশ, বাঁকুড়ার দিকে ছাব্বিশ, পুরুলিয়ার দিকে ছাব্বিশ, দুর্গাপুরের দিকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কাটোয়া এদিকে সিউড়ি, বীরভূমের দিকেও যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি চব্বিশ পঁচিশ ডিগ্রি, মুর্শিদাবাদের দিকেও তাই। মালদায় যদি দেখি পঁচিশ ডিগ্রি, বালুরঘাটে পঁচিশ, দিনাজপুরের দিকেও আমরা পঁচিশ ডিগ্রি দেখতে পাচ্ছি, কোচবিহারের দিকে পঁচিশ, আলিপুরদুয়ার পঁচিশ, এমনকি জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও চব্বিশ পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, দার্জিলিংয়ে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অসমের দিকে চলে যাব, গোয়ালপাড়ায় পঁচিশ ডিগ্রি, গুয়াহাটিতে যদি দেখি আমরা চব্বিশ ডিগ্রি দেখতে পাচ্ছি, তেজপুরের দিকেও চব্বিশ ডিগ্রি রয়েছে।
ডিব্রুগড়ের দিকে পঁচিশ ডিগ্রি রয়েছে। তবে আমরা যদি একটু শিলংয়ের দিকে দেখি, শিলং সাইডে তাপমাত্রা এই মুহূর্তে কম, আঠারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। আবার বাংলাদেশের দিকে পূর্ব দিকটা, বাংলাদেশের এদিকে সিলেট বিভাগে ছাব্বিশ ডিগ্রি, মৌলভীবাজার ছাব্বিশ, মদান ছাব্বিশ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ ছাব্বিশ, কাশপিয়া ছাব্বিশ। ঢাকার দিকে যদি দেখি আমরা ঢাকার দিকেও দেখতে পাচ্ছি এই মুহূর্তে ছাব্বিশ ডিগ্রি, কুমিল্লার দিকে ছাব্বিশ ডিগ্রি রয়েছে। চট্টগ্রাম বিভাগটায় পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। খুলনা, বরিশালের দিকেও আমরা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তবে ত্রিপুরা তাপমাত্রা যদি দেখি, আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুরের দিকেও আমরা ছাব্বিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং আমরা সরাসরি চার্টে যদি চলে যাই তাহলে দেখতে পারবো রবিবার এগারো তারিখে সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি থাকবে, সর্বনিম্ন থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। এবং সোমবার দিন বারো তারিখে যদি দেখি তাপমাত্রা কিন্তু কিছুটা বাড়বে, সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ, সর্বনিম্ন থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস। এবং তেরো তারিখ মঙ্গলবার আঠাশ ডিগ্রি সেলসিয়াসে চলে যাবে, অর্থাৎ এক ধাক্কায় আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে মঙ্গলবার। এবং পাশাপাশি যদি দেখি ষোলো ডিগ্রির মধ্যে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা, উনত্রিশ ডিগ্রি কিন্তু চোদ্দো তারিখে। তো বুঝতেই পারছেন ধাপে ধাপে তাপমাত্রা কিন্তু বাড়তে চলেছে। এবং লাস্টে যদি আমরা দেখি আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা কিন্তু থাকছে। কোথাও কোথাও তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা কিন্তু পৌঁছে যাবে এমনটাই অনুমান করা হচ্ছে। তবে এই মুহূর্তে তাপমাত্রা কম থাকলেও বারো তারিখ থেকে তাপমাত্রা যে বাড়বে সেটা কিন্তু আপনারা পরিষ্কারভাবে দেখতে পারলেন। তো আমরা বায়ুর ঝাপটা করে এবার যদি ঘূর্ণিঝড়ের আপডেটে চলে যাই এবং আপনাদের দেখানোর চেষ্টা করব ঘূর্ণিঝড়ের আপডেটে কী রয়েছে। আমরা একদম সবার শেষে চলে যাব এবং দেখে নেব বঙ্গোপসাগর থেকে একটি ঘূর্ণিঝড় তৈরি হবে এবং এটা ক্রমশ যদি আমরা দেখি তাহলে কিন্তু বঙ্গোপসাগর থেকে দক্ষিণ দিকে এটা কিন্তু ক্রমশ থাকবে। দেখতে পাচ্ছি সাগর থেকে অনেকটাই দক্ষিণ দিকে রয়েছে, তবে এর প্রভাব কোনো মতোই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ থেকে শুরু করে ভারতের কোথাও কোনো রকমভাবে পড়বে না। পরবর্তীতে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, তবে আবহাওয়া দপ্তরের তরফ থেকে এখনও কিছু জানায়নি যে কবে ঘূর্ণিঝড় আসতে পারে। তবে পরবর্তী যে একটা ঘূর্ণিঝড় রয়েছে সেটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবনের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো চীন সাগর থেকে কিন্তু পরবর্তীতে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, যেটা বঙ্গোপসাগরে কিন্তু প্রবেশ হতে পারে। তবে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তেরো তারিখ থেকে, সেটা কিন্তু আপনারা পরিষ্কারভাবে জানতে পারলেন। তো এই আপডেটটা এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। আপনারা প্রত্যেকেই জানেন প্রতিনিয়ত আমরা ওয়েদার আপডেট থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন খবরাখবর আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে প্রোভাইড করে থাকি বা আপনাদেরকে দিয়ে থাকি। তো আরও বিভিন্ন ধরনের খবর যেগুলো রয়েছে সেগুলো আমরা সব ভিডিওর মাধ্যমে এত মানে ভিডিওর মাধ্যমে এত ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসতে পারি না। তো কিছু কিছু খবর রয়েছে যেগুলো আমরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করে থাকি, তার লিঙ্ক ডেসক্রিপশনে রইল, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। রাজ্যের বিভিন্ন খবর রয়েছে, এছাড়াও বিভিন্ন টাইপের খবর রয়েছে, অর্থাৎ মোবাইল ফোন থেকে শুরু নতুন কি মোবাইল ফোন আসছে, নতুন কি বাইক আসছে, নতুন কি কার আসছে, পাশাপাশি কোন সিনেমা রিলিজ হচ্ছে, কি সিনেমার রিভিউ রয়েছে, বিনোদন থেকে শুরু করে রাজ্যের খবর, ট্রেন্ডিং খবর থেকে শুরু করে চাকরির যে খবরগুলো রয়েছে, যারা নতুন নতুন চাকরির আবেদনপত্র এবং কি করে কোন পরীক্ষার রেজাল্ট বেরোলো, সমস্ত কিছু আপডেট কিন্তু আপনারা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। এবং কি করে চাকরির জন্য অ্যাপ্লাই করবেন, নতুন কি বিজ্ঞপ্তি বেরোলো, এই ধরনের চাকরির আপডেটে যদি আপনারা যান ক্যাটাগরি চাকরির চাকরির এখানে, তাহলে আপনারা সিরিয়াল টু সিরিয়াল দেখতে পারবেন যে নতুন কী কী চাকরির আবেদন চলছে এবং কীভাবে আপনারা আবেদন করবেন। তো তার লিঙ্ক ডেসক্রিপশনে রইল, অবশ্যই আপনারা ওয়েবসাইটে ভিজিট করবেন এবং অবশ্যই দেখবেন। এবং এই ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, ওদের সাথে শেয়ার করবেন, নতুন নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।